একটি সুষম ষড়ভুজের, তা সুষম ষড়ভুজ মানে আমরা বুঝতে পারছি যে যে ঘের জরিপটা করা হয়েছে এটা একটি বদ্ধ ঘের। A B C D E F এর এ বি বাহুর বিয়ারিং বামাবর্তের ঘেরের ক্ষেত্রে। আমাদের এই অঙ্কগুলো কিন্তু ম্যাথে তোমার পরীক্ষায় এইভাবেই আসবে যেরকমটি এখানে দেওয়া আছে। তোমাকে অঙ্কের নোটগুলো বুঝতে হবে। প্রথম হচ্ছে কোন বাহুর বিয়ারিং দেওয়া আছে, এবি বাহুর বিয়ারিং, প্রথম দুইটা বিয়ারিং। তো আমি কি বলছিলাম যে প্রথম বাহু থেকে বিয়ারিং শুরু হলে বাহু প্রথম বাহু থেকে দ্বিতীয় বাহুর দিকে যাবে। তাহলে এবি বাহুর বিয়ারিং এবং বামাবর্তের ঘেরের ক্ষেত্রে 40 ডিগ্রি। তাহলে এ বাহুর বিয়ারিং এফ কি, এই যে এ থেকে একেবারে লাস্ট বাহুর বিয়ারিং ডানাবর্তের ঘেরের জন্য 280 হলে অন্যান্য বাহুগুলোর বিয়ারিং বের করো। তার মানে প্রথমে যখন আমরা এ এফ এ যাব তখন বিয়ারিংটা হয়ে যাবে ডানাবর্তের, এবং এবি বাহুর বিয়ারিং এই যে পরস্পর সেটা হচ্ছে বামাবর্তের। সেক্ষেত্রে যেখানে বামাবর্ত সেক্ষেত্রে এবি হচ্ছে 40 এবং যেখানে ডানাবর্ত সেখানে এফ হলো 280। তাহলে আমরা অন্যান্য বাহুগুলোর বিয়ারিং বের করি। যথারীতি আমরা আমাদের সূত্র ইউজ করব, এটা বামাবর্তের ঘেরের ক্ষেত্রে, তাই আমরা কোন সূত্র ইউজ করব, P plus A plus minus 180 degree. তাহলে আমাদের প্রথম বাহুর বিয়ারিং কত দেওয়া আছে দেখো। এখন এখানে আর একটা কাজ আছে, বিয়ারিং বের করার আগে আমাদের ষড়ভুজের অন্তঃস্থ কোণ বের করে নিতে হবে। দেখো এটা হচ্ছে A B C D E F, তাহলে এখানে কোণ কয়টা আছে, 1 2 3 4 5 6। তাহলে আমরা বুঝতেই পারছি এটা সুষম ষড়ভুজ, যদিও এটা লেখা আছে সুষম ষড়ভুজ। তো সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণ কি, অন্তঃস্থ কোণ আমরা কি পড়ছিলাম 2n minus 4 into 90, আচ্ছা ডিভাইডেড এন, ডিভাইডেড এন, এখানে এন কি বাহুর সংখ্যা। এখন এখানে বাহুর সংখ্যা কত, 6টা। তাহলে 2 ইন্টু 6, এই যে দেখো 2 into 6 minus 4, এই যে সূত্রের 4 ইন্টু 90 ডিভাইডেড 6, এটা করলে আসে 120 ডিগ্রি। তার মানে আমাদের যে অন্তঃস্থ কোণ আলফা বের হয়ে গেছে 120 ডিগ্রি। তার মানে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে যে কোণের মান, সেই কোণের মান 120 ডিগ্রি আমরা বুঝতেই পারছি। এখন চলো আমরা মূল অঙ্কে চলে যাই। তাহলে বামাবর্তের ঘেরের জন্য যেহেতু আমাদের এই একটা ম্যাথেই দুইটা সূত্র ইউজ করতে হবে, একটা বামাবর্তের ঘেরের জন্য আবার একটা ডানাবর্তের ঘেরের জন্য। তাহলে বামাবর্তের ঘেরের জন্য কি হবে, এবি বাহুর বিয়ারিং দেওয়া আছে 40। তাহলে আমার এবির পরে কি আছে, আমরা উপরে একটা জিনিস লিখে নিই, A B C D E F A পর্যন্ত আছে। তাহলে এবির পর কোন বাহু হবে, অবশ্যই বিসি। তাহলে বিসি বাহুর বিয়ারিং কি হবে, এটা যেহেতু বামবর্তের ঘের কেটে P plus A plus minus 180 degree আমাদের সূত্র। তাহলে পিটা কি, পি হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং, পূর্ববর্তী বাহুর বিয়ারিং কত, 40। এই দেখো পি 40 বের করছি। এ হচ্ছে অন্তঃস্থ কোণ, এই দুইটার ভিতর সম্পর্ক কি প্লাসের। তো অন্তঃস্থ কোণ আমরা কত বের করছি, 120 ডিগ্রি বের করছি। আলফা is equal to 120 degree আমাদের প্রিভিয়াস পেজে ছিল, এবং প্লাস মাইনাস 80 ডিগ্রি। তাহলে এই 120 আর 40 যোগ করলে কত হয়, 120 আর 40 যোগ করলে হয় 160। তো 160 অবশ্যই 180 চেয়ে ছোটো, তাহলে আমরা যোগ করব, যোগ করে হবে আমাদের 340। এখন বিসি তো হয়ে গেল, তারপরে কি হবে সিডি।
তো লিখি আমরা সিডি বাহুর বিয়ারিং। এখন সিডি বাহুর বিয়ারিং কি? ওই যে P plus A plus minus 180 degree সূত্র, পি হচ্ছে পূর্ববর্তী বাহুর বিয়ারিং, তাহলে এখানে আমাদের পূর্ববর্তী বাহুর বিয়ারিং কত? 340, 340। সূত্রে যেহেতু প্লাস এ আছে, তার মানে এইটা যতই বড় হোক সবসময় এখানে প্লাস এ, ওই 120 হচ্ছে প্লাসই হবে, তাহলে প্লাস, তো 340 আর 120 অবশ্যই 180-র চেয়ে বড়, তাহলে মাইনাস 180 করলে আমাদের রেজাল্ট আসলো 280 ডিগ্রি। এখন এই 280 ডিগ্রি কিসের মান? সিডি এর মান। তাহলে তারপর কি আছে? ডিই। তারপরে আমরা চলে যাব ডিই। এখন ডি এর ক্ষেত্রে পূর্ববর্তী বিয়ারিং পি এর মানটা কত হবে? এই যে পূর্ববর্তী বিয়ারিং এর যে মান, তাহলে সেটা লিখলাম 280 প্লাস 120, আর 280 আর 120 অবশ্যই 180-র চেয়ে বড়, তাহলে মাইনাস 180 হলো 220। সেই 220টা কি হলো? ডিই। এবার কি আছে? ইএফ। তো আমরা লিখলাম ইএফ রেখার বিয়ারিং, এটা আমাদের পূর্ববর্তী বিয়ারিং, এই যে পূর্ববর্তী বিয়ারিং 220, আমাদের কোণের মান 120, 220 120 যোগ করলে অবশ্যই 180-র চেয়ে বড় হবে, তো 180 আমরা বিয়োগ করব, হয়ে গেল আমাদের 160। এখন দেখো আমরা ইএফ বাহুর বিয়ারিং শেষ করে ফেলছি। এখন আমরা যদি পুনরায় এটাকে যাচাই করতে যাই তাহলে আমরা এফ এ করতে পারি, তাহলে আমরা এফ এ করি, এফ এ বাহুর বিয়ারিং, তো এফ এ বাহুর বিয়ারিং কি? পূর্ববর্তী বিয়ারিং 160, তাই তো? আচ্ছা, এই লিখলাম 160। এখন আমাদের কোণ কত? 120, 120, 160 আর 120 যোগ করলে অবশ্যই 180 চেয়ে বড় হবে, বাদ দিলাম 180 থেকে, হইলো 100। এখন এফ এ, দেখো এফ এ, পুনরায় আমরা এ এর কাছে ফিরে এসেছি। এখন যদি আমরা এফ এ করে আবার এ বি করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের পূর্ববর্তী বিয়ারিংটা যদি আসে তাহলে বুঝতে পারবো আমরা এই যে ক্যালকুলেশনগুলো করছি সেই ক্যালকুলেশনগুলো ঠিক আছে। এটাকে বলে হচ্ছে নিরীক্ষা বা যাচাইকৃত। তাহলে দেখো এ বি বাহুর বিয়ারিং কি? এই যে পূর্ববর্তী বাহুর, আমরা এই সূত্র ইউজ করব। পূর্ববর্তী বাহুর বিয়ারিং কত দেওয়া আছে এখানে? পি, পি সমান সমান কি 100, আমরা লিখলাম 100। আমাদের কোণ দেওয়া আছে 120, আমরা লিখলাম 120, তাহলে 100 আর 100 220। এখন 220 অবশ্যই 180 চেয়ে বড়, মাইনাস 180 দিলাম, বের হয়ে গেল 40 ডিগ্রি। এখন এখানে আমরা লিখছি যাচাইকৃত, তার মানে কি আমাদের এই যে এবি রেখার বাহুর বিয়ারিং ছিল 40 ডিগ্রি, আমরা পরবর্তীতে আবার সেই এবি রেখার বিয়ারিং যখন বের করলাম তখনও 40 ডিগ্রি বের হলো। তার মানে আমরা ভিতরের যে বিয়ারিংগুলো বের করছি এগুলোর প্রত্যেকটি মান সঠিক আছে। এখন বাই এনি চান্স যদি যাচাইকৃত এখানে এসে অ্যান্সারটা না মিলে তাহলে বুঝবা তোমার এই যে ভিতরের কোথাও ভুল হয়েছে, তখন তুমি অঙ্কটা পুনরায় করতে পারবা এবং যাচাইকৃত যদি ঠিক থাকে তার মানে তোমার অঙ্ক ঠিক আছে।